নিয়ে তো যথেষ্ট বলেছি এই বয়সে আলহামদুলিল্লাহ তবে মূল বিষয়টা এখনো বলা হয়নি সেটা ইনশাল্লাহ আস্তে আস্তে আসবে এতটুকু শোনেন প্যালেস্টাইন হচ্ছে শেষ সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা পৃথিবীর সারা পৃথিবীর চেয়ে সারা পৃথিবীতে যত জায়গা আছে এগুলো চাইতে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে শেষ জামানায় প্যালেস্টাইন বা ফিলিস্তিন এবং জেরুজালেম সারা পৃথিবীর সমস্ত কর্মকাণ্ড আখিরуз জামানে এই জেরুজালেমকে কেন্দ্র করে হবে এই কারণেই জিউসরা সেখানে ঘাটি গেড়েছে এটাই সেই জায়গা যেখানে ঈসা নেমারিয়াম মারিয়াম ইসলামী খিলাফত কায়েম করবেন অচিরেই ইনশাআল্লাহ এটাই সেই জায়গা যেখানে মসীহুদ দাজ্জালকে হত্যা করা হবে আর দাজ্জাল হচ্ছে বড় বড় ফিতনা এই উম্মার জন্য নেই কোন সুর আপনাকে বাঁচাবে দাজ্জাল থেকে সুরাতুল ক্যাফ জীবনে একবারও পড়েছেন হাত করেন অর্থ সহ পড়েছেন আলহামদুলিল্লাহ দশটা আয়াত প্রথম দশ শেষের দশ মুখস্থ করতে হবে আল্লাহ পাক তৌফিকে নায়াত তিনি গেলেন বাইতুল মাকদাস বাইতুল মাকদিস সেখানে গিয়ে দেখলেন মসজিদের মধ্যে একজন ব্যক্তি সালাত আদায় করছেন গরণ দেহের গরণটা একটু লম্বা এবং চুলগুলো কোকড়ানো কান কানের নথি পর্যন্ত রোগ একটু তাকে বলা হচ্ছে ইনি হচ্ছেন মুস পড়ছেন এখন কিভাবে সালাত পড়ছেন জীবিত না মৃত নাকি আমরা ব্যাখ্যা করতে পারবো না যা তিনি দেখেছেন তাই বলেছেন আমরা বিশ্বাস করেছি সামি আনা ও আত আনা যেমনটা সিদ্দিককে বলা হয়েছে আনহু আপনি কি মিরাজের ঘটনা বিশ্বাস করেন আপনি কি মিরাজের ঘটনা বিশ্বাস করেন আল্লাহ রসুলাম এক রাতের মধ্যে বায়তুন মাকদিস গিয়েছেন সেখান থেকে আরো সে আজিম আবার ফিরে এসেছেন অজুর পানি গড়িয়ে পড়ছে আবহাবক সিদ্দিক তিনি বলছেন এর চাইতেও বড় কথা তো আমি বিশ্বাস করি সেটা হলো আসমান থেকে কোরআন তার উপর নাজিল হচ্ছে প্রতিনিয়তই যে আল্লাহ তার উপর কোরআন নাজিল করতে পারেন তাকে আসমানে নিয়েও যেতে পারেন এটা অবিশ্বাস করার কি আছে এরপর থেকে তার নাম হয় কি সিদ্দিক তা আমরা ওই দিকে যাওয়ার চেষ্টা করি নবীজি বলেছেন ব্যাস সত্য এবং এখানে ঢোকার আগে একটা পাথরের মধ্যে এই বোরাটাকে বেঁধে রাখা হয় আরেকজন ব্যক্তিকে দেখেছেন যার গরণ ফর্সা এবং লালচে এই দুইটা কালারকে মিক্স করলে যেমন গায়ের রঙ হবে এমন এবং চুলগুলো হচ্ছে অনেক সোজা সিল্কি সিল্কি শব্দটা আমি বুঝলাম চুলগুলো অনেক সোজা এটা আমার কথা স্বচ্ছ ঝকঝকে চুল তো গায়ের গরণটা খুব বেশি লম্বাও না খুব বেশি খাটো না নবীজিকে বলা হচ্ছে ইহিস নবী সালাম আরেকজনকে দেখলেন যার বা হো নবী সালামের মতোই এবার তাকে বলা হলো ইনি হচ্ছেন আদি পিতা ইব্রাহিম আলিহাসালাম ইব্রাহিম আলিহাসাল্লামের সাথে আমাদের নবী সালামের পুরো ফিজিক্যালিও মিলছিল এবং জীবনের যে গতি এখানেও মিলছিল হয়তো এই কারণেই আমরা দরুদ ইব্রাহিমে অন্য নবীর নাম না নিয়ে ইব্রাহিম আলী ইসলামের নামটা নিচ্ছি আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন যখন নবীর নাম আসবে সবাই কমসে কম সালাহ আলী সাল্লামটুকু বলবেন মনে মনে এবার সেখানে নবী সাল আলী সাল্লাম সমস্ত নবীদেরকে নিয়ে দুরাগাত সালাত পড়লেন তিনি ইমামতি করলেন নবীদের ইমাম হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ রসুল্লাহ সালু আলী সাল্লাম আল্লাহবাক আমাদের সবাইকে তার সুন্নাগুলো আমল করার তৌফিক দান কর আমাদের প্রতিটা গাছ যেন তার সুন্না মতো হয় আল্লাহাক সে তৌফিকের এরপর নবী সালামকে নিয়ে যাওয়া হচ্ছে আকাশে প্রথম আকাশে আকাশের দরজা আছে এখন নাসা যদি আবিষ্কার করতে ব্যর্থ হয় আমাদের কিছু করার নাই আকাশের দরজা আছে ওরা যদি বলে জান্নাত জাহান নামের ব্যাখ্যা কি জান্নাত জাহান্নাম তো সায়েন্স প্রমাণ করতে পারছে না তাহলে এগুলোর কি ব্যাখ্যা আমরা বলবো এটা সায়েন্সের ব্যর্থতা জাহান নামের অস্তিত্বের ব্যর্থতা নয় এটা সায়েন্সের ব্যর্থতা আছে খুঁজতে থাকেন একদিন পাবেন তবে পাওয়ার আগে যে কেয়ামত হয়ে যাবে এটা নিশ্চিত পাওয়ার আগে কেয়ামতই হয়ে যাবে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সে দেখেছিলাম কয়েকদিন আগে একটা গ্রহের সন্ধান পাওয়া গেছে এই গ্রহটা ডায়মন্ড দিয়ে তৈরি হীরার এখন দেশ বিশ্ববাসী বিশ্বাস করছে হ্যাঁ হীরার গ্রহ আছে কথা বুঝতে পারছেন আল্লাহ কোরআনে বলেছেন জান্নাতের মাটি হবে সোনার আছে না সোনার মতির জহরতের তো যদি কখনো দেখবেন সায়েন্স বলে যে হ্যাঁ এমন একটা গ্রহ পাওয়া গেছে পৃথিবী থেকে কয়েক কোটি আলোকবর্ষ দূরে গ্রহের নাম হচ্ছে জে এন এ এক্স ওয়াই জেড পয়েন্ট জিরো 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 অমুক এদের নামগুলো এমন ভয়ঙ্কর হয় আর কি তখন দেখবেন বিশ্বের মানুষ বিশ্বাস করছে করবে না বিশ্বাস নিশ্চিত বিশ্বাস করবে আমাদের পুরো চিন্তাটাই এখন এমন সায়েন্স বললে হ্যাঁ আমি হ্যাঁ ও যদি বলে না আমি না বিশ সেকেন্ড হাত দাও বিশ সেকেন্ড না যাবে না না ভাইরাস যাবেই পড়তেই হবে তিন ফিট দূরে দাঁড়াও চার ফিট দূরে দাঁড়াও ও যা বলবে তাই এটা শিখ মসজিদের মধ্যে আমরা বানরের মতো নামাজ পড়ছে জাস্ট লাইক ডকিজ চার ফিট তোরে দূরে এক একজন সুভান আল্লাহ মাঝখানে কি শয়তানের জন্য বাকি সবখানে এক জায়গায় একত্রিত হওয়া যাচ্ছে মসজিদে গেলে হাজারটা রেস্ট্রিকশন কি সমস্যা সমস্যা কোথায় চেহারা ডেকে নামাজ হয় মসজিদে বড় বড় ওলা ভাই গ্রামের ফতোয়া একটা বিশ্বাস একটা ভয় একটা আতঙ্ক আর কিছু কিছু মিডিয়ার কাজ হচ্ছে মানুষকে আতঙ্কিত করা আজকে কয়টা মূল্য আজকে কয়টা আক্রান্ত হলো আজকে কয়টা কি হলো মানুষের এমন মানে মাইন্ডসেটটা তৈরি করা হচ্ছে এমন যে ভয় আতঙ্ক কেন ভাই মরবেন না কখনো সতর্ক থাকার নাম কি এরকম করা সারা বিশ্বের মানুষকে ভয় দেখি আতঙ্কিত করে ফেলা আর ওই ওইদিকে দেখেন যাদের যুদ্ধ করার যুদ্ধ করছে যাদের যা কিছু করার তাই করছে সারা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স কি থেমে আছে মানুষের দৃষ্টিভঙ্গিকে একদিকে ফোকাস করিয়ে দেয় আমরা বলছি না যে ভাইরাসের অতীত প্রস্তিত্ব নাই কিন্তু আল্লাহর চেয়ে বেশি ভয় তাকে যতগুলো মানুষের সাথে আমি মুসাফা করেছি এতদিন আমার কবরে থাকার কথা ছিল যদি সায়েন্স সত্য হয় কথা কি বুঝতে পারছেন না এখন আপনি আমাকে ব্যাখ্যা দেন যে আমার কেন হয় নাই ব্যাখ্যা দেন কি ব্যাখ্যা দিবেন আপনি আমাকে প্রতিটা দিন এই ইভেন এই মাহফিলের সিজনে প্রতিটা দিন মিনিমাম এক দুইশো মানুষের সাথে আমি মোসাফা করেছি এবং সবাই এটা সাক্ষী একটা দিন আমার জ্বর এর কি ব্যাখ্যা দিবেন সায়েন্স যদি এটাই বলে যে মোসাফা করলেই ভাইরাস হবে মোসাফা করলেই ভাইরাস হবে তাহলে আমার হইল না কারণ এর ব্যাখ্যা দেন কোনো ব্যাখ্যা নাই এর পরেও বিশ্বাস করবে না এর পরে বিশ্বাস করবে না জামজাম জাম কোপ পানির দেখা দেন কিভাবে এত পানি চলছে শেষ হচ্ছে না কেন আমাদের চিন্তা ভাবনা চেঞ্জ করেন ও যা বলবে তার সত্যি হতে হবে এমন নয় বিষয়টা এর উপরে আল্লাহ পাকের জ্ঞান আছে আল্লাহর হুকুম চলে আল্লাহর হুকুমই কিছু এর বাইরে মানুষ প্রোটেকশন নিবে সুস্থ থাকবে সে তার মেডিকেল রুটিনগুলো ঠিকঠাক মতো চলবে ঠিক আছে কিন্তু এত বেশি কেন মাথায় নিতে হবে যে আল্লাহকেই মানুষ ভুলে যাচ্ছে সব কিছুর উর্ধে মনে হয় যে বস্তুবাদিতে আল্লাহ অনেক পরের আল্লাহ ব্যাপারটা কেন এমন কেন হলো আমরা দিন দিন আমাদের সাইকোলজি এমন জায়গায় নিয়ে যাচ্ছি যে চিন্তা ক্ষেত্রে আমরা বুদ্ধিভৃত্তিক ভাবে শির করছি আল্লাহ বোঝার তৌফিক দান করুন আসেন কোন জায়গায় ছিলাম প্রথম আকাশ আকাশের দরজা আছে নক করা হচ্ছে আরেকটা কথা বলি এই পুরো মহাবিশ্বে যতদূর পর্যন্ত আলোচনা হয়েছে এগুলো প্রথম আকাশের অন্তর্ভুক্ত এর পরে দ্বিতীয় আকাশ কথা কি বুঝতে পারছেন এই সবকিছু প্রথম আকাশের এত এত মধ্যে নক্ষত্র সবকিছু ওই দিক থেকে আওয়াজ আসছে যে কে আপনারা কে জিব্রাহি আল ইসলাম বলছেন আমি জিব্রিল দিকে প্রহরী বলছেন আপনাকে কি পাঠানো হয়েছিল জিব্রাহিন আমিন বলছেন হ্যাঁ আমাকে পাঠানো হয়েছে আপনার সাথে কে আপনার সাথে আমার সাথে মুহাম্মদ রসোল্লাহ সাল্লাম দরজা খুলে দেয়া হোক প্রবেশ করা হলো তিনি দেখলেন একজন ব্যক্তি একবার ডানে তাকাচ্ছেন একবার বামে তাকাচ্ছেন ডান দিকে তাকাচ্ছেন হাসছেন বাম দিকে তাকাচ্ছেন কাঁদছেন নাবি সাল্ল্লাহুল ইসলাম জিজ্ঞাসা করলেন উনি কে আর উনি এমন করছেন কেন তাকে বলা হলো তিনি হচ্ছেন আপনাদের আমাদের সবার আদি পিতা আদম আলিহিস্লাম যখন ডান দিকে দেখছেন ডানদিকে রোহগুলো হচ্ছে জান্নাতি রুহ এগুলোকে দেখে তিনি হাসছেন তার সন্তানের মধ্যে এই মানুষগুলো জান্নাতে যাবে যখন বাম দিকে তাকাচ্ছেন তার সন্তানদের এই রুহ দেখে তিনি কষ্ট পাচ্ছেন এরা জাহান নামে যাবে আর আমি বলে রাখি সই বুখারিতে চারবার আদেশ এসেছে যে আদম মাহালি ইসলামকে কে আমাদের মাঠে আল্লাহ ডেকে নিয়ে আসবেন এবং বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান নামে আলাদা করে দাও আলি ইসলাম বলবেন কতজন হে আল্লাহ আল্লাহ বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও বলেন না প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে যাবে আল্লাপাকে আমাদেরকে হেফাজত করুন আমিন তবে সবচেয়ে বেশি মানুষ যারা জান্নাতে যাবে তারা এই উম্মতের মধ্যে এটা সুখবর সবচেয়ে বেশি মানুষ যারা জান্নাতে যাবে তারা এই উম্মতে মোহাম্মাদের মধ্যেই হবে তারপরে আরেকটা দুঃসংবাদ যে এই উম্মতের মধ্যে তেহাত্তরটা দল হয়ে যাবে যার মধ্যে বাহাত্তর দল জাহান্নামে যাবে একটা দল জান্নাতি আমি যার উপরে আছি আমার সাহাবিরা যার উপরে আছেন অতএব আমরা আমাদের আকিদা আমলগুলোকে আল্লাহ রাসুল সাল্লাহ আলী সালাম এবং সাহাবিদের আকিদা আমলের সাথে মিলাই ইনশাল্লাহ আমরা জান্নাতে যাব আরেকটা কথা হচ্ছে এই উন্মতের মধ্যে যারা শির্ক না করে মারা যাবে শির্ক শির্কের গুণা না করে মারা যাবে হয়তো অন্য অন্য বড় গুণা আছে আল্লাহ চাইলে তাদের সমস্ত গুণাকে মাফ করে জান্নাতে দিতে পারেন সাবধান থাকবেন শিরিক থেকে আল্লাহ পাক সবাইকে শিরিক থেকে মুক্ত রাখুন আমিন আদম আহ সালামকে দেখে তিনি সালাম দিলেন তিনি সালামের প্রতি উত্তর দিলেন মারহাবা জানালেন এবং এগিয়ে চললেন দ্বিতীয় আসমানে নবী সাল আলী সাল্লাম সাক্ষাৎ হচ্ছে দুজন নবীর সাথে একজন ইসাব নে মারিয়াব নাম শুনেছেন তিনি সেই নবী যিনি মেসি হত্যাজ্জলকে হত্যা করবেন এবং এই পৃথিবীতে তিনি আবারও ফিরে আসবেন ইনশাআল্লাহ ওকে ঠেকাতে পারবে না তাকে পারবে না ইসলামের অন্যান্য যে বিরোধী শক্তি তারা তাকে পারবে না তিনি পৃথিবীতে আসবেন সিরিয়ার সাদা মিনারের উপরে তিনি অবতরণ করবেন দুইজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে যখন তার চুল দিয়ে টক টক করে পানি পড়তে থাকবে এবং এই ঘামগুলো বা পানিগুলো দেখতে মুক্তার মতো মনে হয় হাদিস এভাবে স্পষ্ট এসেছে হাদিস এভাবে স্পষ্ট এসেছে তাটকা যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন আপনাকে বলে দেবেন চান তিনি হত্যা করবেন মাসিফুদ্দাজ্জালকে প্যালেস্তাইনের বাবেলুদ নামক জায়গায় বাবেলুদ কোথায় এখন দেখে নিয়েন ওই জায়গাটা কাদের দখলে আছে তার সাথে আরেকজন নেবেকে দেখলেন নবী সাল্লাম তার নাম ইয়াহিয়া আলি সালাম ইসাহিয়ামের খালাতুল ভাই বা দুজনের মাঝে একটা সম্পর্ক আছে আমি এই মুহূর্তে এরকমই কিছু একটা হবে সেই নবী ইসলাম যার নাম আল্লাবাক নিজে রেখেছেন সুফান তিনি ছিলেন নেতা ছিলেন নবী একই একইভাবে সালাম বিনিময় হলো নবী যে এগিয়ে চললেন সাল্ল আলী হিসাল তৃতীয় আকাশে তিনি দেখলেন আরেকজন নবী তাকে বলা হলো তিনি হচ্ছেন ইউসুফ আলী যাকে পুরো পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেওয়া হয়েছে আর আপনারা জানেন সুরা ইউসুফ একটা সুরাই আছেন আর এই সুরা ইউসুফ জোলেখার প্রেম কাহিনী নয় বরং এই সুরা হচ্ছে ইউসুফ আলি ইসলামের সাথে তার পিতা ইয়াকুব আলি ইসলামের প্রেম কাহিনী ভালো করে পড়ে দেখবেন কিভাবে বললাম ছেলের শোকে কাতর হয়ে বাবা কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছেন আপনার গার্লফ্রেন্ড কি আপনার জন্য অন্ধ হয়েছে যখন ইউসুফ আলী ইসলাম একটা রুমাল পাঠালেন মনে আছে তার বাবার চোখে দেওয়ার জন্য দূর থেকে যোজন যোজন দূর থেকে তার পিতা বলছেন আমি ইউসুফের গন্ধ পাচ্ছি বাবার ছেলের এমন প্রেম কাহিনী আপনি কোথাও পাবেন না এটা সরি ইউসুফ পরে দেখেন আর ইউসুফ ইসলামের যে চরিত্র ছিল তার চেহারার চেয়ে চরিত্র আরো বেশি সুন্দর ছিল তাকে জেরার অফার করা হচ্ছে তিনি বলছেন আল্লাহকে আমি ভয় করি আর যুবকদেরকে আমরা বলতে চাই যে যদি আপনি জেনা থেকে দূরে থাকতে পারেন যদি শুধু জেনা থেকে দূরে থাকতে পারেন আল্লাহ পাক আপনার যে কোনো দোয়া কবুল করবেন নিশ্চিত মৌতের হাত থেকে আল্লাহ আপনাকে বাঁচাতে পারেন যদি আপনি জেনা ছাড়তে পারেন জেনা মানে শুধু ফিজিক্যাল রিলেশন নয় জেনা মানে রাতের বেলা জেগে কথা বলাও অনলাইনে চ্যাটিং করাও আপনার বান্ধবীর সাথে কফি খাওয়াও সবকিছুই অন্তর্ভুক্ত এগুলো ছাড়তে পারলে আল্লাহ আপনার দোয়া কবল করবেন ওইভাবে ভাবে যে তিনজন ব্যক্তি গুহায় আটকা পড়েছিল মনে আছে গুহার মুখের মধ্যে একটা পাথর এসে গেল সবাই বলছে আজকে আর বাঁচার বুদ্ধি নাই নিজের আমন দিয়ে আল্লাহর কাছে বাঁচতে চাও তার মধ্যে একজন বলছে একজন বলছে আল্লাহ আমার চাচাতো বোন ছিল তাকে পেতে চাইতাম সে রাজি হয়ে গিয়েছিল একশো স্বর্ণ মুদ্রার বিনিময় করতে তার রানের মাঝখানে সে ওই সময় বলেছে তুমি আল্লাহকে ভয় করো আমি মুদ্রাও দিয়ে দিয়েছি ওখান থেকে আমি জেনা না করে চলে আসছ আল্লাহ এই কাজ যদি তোমার পছন্দ হয়ে থাকে আজকে এই মৃত্যুর হাত থেকে আমাকে বাঁচাও ওই পাথর সরে গেল এটা দলিল দিলাম জেলা ছাড়তে পারলে আপনার দোয়া যেকোনো দোয়া না কবুল করবেন সার শুধু তাই নয় আরো সে আজিম আল্লাহ পাকে সবচেয়ে বড় সৃষ্টি এর নিচে আল্লাহ সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণী হচ্ছে সেই যুবক যাকে কোনো সুন্দরী নারী আহ্বান করেছে খারাপ কাজ করার জন্য হতে আল্লাপাক তৌফিক কেন করুন আমিন আপনি জেলা থেকে দূরে থাকেন আল্লাপাক আপনার ঘরে আল্লাহ আনহার মতো মেয়ে দিবে চাও আপনি দশটা ঘাটের পানি খেয়ে আসবেন দেখবেন এমন বউ আল্লাহ কপালে ছুটেছে সে মাশআল্লাহ বিষ ঘাটের পানি খাওয়া হ্যাঁ কিফা অন কি রাম আল্লাহ্পাক একদম দুনিয়াতে ইকুয়েল এডিল করেন ইক্যুয়েল এডিল করেন আল্লাহ্পাক আপনাদের প্রত্যেকের পারিবারিক জীবনটা সুখী করুন দোয়া করিন আমি ইউসুফ আর ইসাল্লাম তারপরে এগিয়ে চললেন আর প্রত্যেক আকাশেই মারা হাবা মোস্তাফা হচ্ছে এবং সালাম হচ্ছে চতুর্থ আগশে নবি সাল্লাহ আর ইসলাম দেখছেন ইদ্রিস আলী ইসলাম ইদ্রিস আল ইসলামের কথা সোরা মারিয়ামের মধ্যেও আছে পড়ে দেখবেন সালাম বিনিময় হলো নবীজি গিয়ে চললেন পঞ্চম আকাশে তিনি দেখছেন হারুন আলি ইসলাম কার ভাই মুসা আলী ইসলামের ভাই তিনি কিন্তু মুসা আল ইসলামের সাথে ফেরাউনের সামনে গিয়ে দাওয়াত দিয়েছেন মনে আছে আরেকটা কথা বলেন কোরআনে দাড়ির দলিল আছে দাড়ি বলবে নাই কোরআনে কোথায় দাড়ির দলিল আছে বলেন তো দেখি কে বলতে পারবেন কঠিন প্রশ্ন পাঁচশো টাকা পুরস্কার দেবো আমার পক্ষ থেকে যান যদি পাঁচশো কোনো টাকাই না টাকার মান দিন দিন কমছে কোন সুরায় দাড়ির কথা আছে কে বলতে পারবেন আলেমন আমার বাদ তার তারা তো পারবেন আমরা সিভিলিয়ানদের জিজ্ঞাসা করছি সাধারণ কে পারবেন বলেন কোন সুরায় দাড়ির কথা আছে দাড়ি কোরআনের একটা জায়গায় দাড়ির কথা আছে কে বলতে পারবেন দেখছেন আল কোরআ আলো ঘরে ঘরে যা তাই না স্লোগান দিয়ে কাজ হবে না ভাই প্রত্যেক ঘরে ঘরে কোরআন মানুষ তৈরি করতে হবে আলো অটোমেটিক ঘরে ঘরে আচ্ছা যাক আমার টাকা বেঁচে গেল সুরা তোহায় আছে কোথায় আছে সুরা তোহার মধ্যে আছে একটা জায়গায় দাড়ির কথা আছে সেটা হচ্ছে হারুন আরিহ ইসলামের দাড়ি কারি হারুন আরি ইসলামের দাড়ি মুসা আলী ইসলাম ফেরাউন থেকে যে দলবল নিয়ে পার হওয়ার পরে বালু ইসরায়েলকে নিয়ে পার হওয়ার পরে আল্লাহ পাকটাকে চল্লিশ দিন ডেকেছেন তুর পাহাড় মনে আছে তুরপাহাড়ে তিনি গেছেন এই ফাঁকে বালু ইসরায়েল সিরিপ করা শুরু করছে। এই যে বাছুর পূজা শুরু করেছে মনে আছে পড়েন নাই কখনো বাছুর পূজা শুরু করেছে মুসাআলি ইসলাম তাওরাত নিয়ে আসছেন এসে দেখছেন যে কমের এই অবস্থা তিনি রাগে তাওরাত ছুড়ে মারলেন তিনি প্রচন্ড ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ ছিলেন গায়ের তোলা রাগে তাওরা ছুঁড়ে মারলেন এবং এসে এই যে হারুন আহারি ইসলাম যাকে রেখে গিয়েছিলেন যে কমকে দেখাশোনা করবে তার দাড়ি চেপে ধরলেন তুমি থাকতে এরা এই অবস্থায় গেল কিভাবে এক হাতে দাড়ি এক হাতে চুল চেপে ধর তুমি থাকতে এই অবস্থা হলো কিভাবে সুরা তহা পড়ে দেখেন তখন হারুন আহ ইসলাম বলছেন যে হে আমার ভাই আমার দাঁড়িয়ে আর চুল ধরো না এই একটা জায়গায় আছে তার মানে দাড়ি পাওয়া যাচ্ছে কোরআনে কিছু মানুষ তো এখন বলে কোরআন মানি হাদিস মানি না তাই না ওই অজুহাত দিয়ে এখন দাড়ি রাখে না বলে কোরআনে তো দাড়ির কথা নাই রাখবো কেন আপনারা কি এটা বিশ্বাস করেন যে আমরা শুধু কোরআন মানবো হাদিস মানবো না স্পষ্ট কুফরি স্পষ্ট কুফরি কোরআন এবং হাদিস একসাথে মিলেই সারিয়া শুধু কোরআন মানি না এটা বলতে গিয়ে সে বোঝাচ্ছে সে আসলে কোরআনও মানে না কোরআনে আল্লাহ বলেছেন যা যা দিয়েছেন নিয়ে নাও থেকে নিষেধ করেছেন দূরে থাক তাহলে সুননা না মানলে আপনি কিভাবে কোরআন মানবেন কথা কি বুঝতে পারছেন আসেন হারুন আর ইসলাম সালাম বিনিময় হলো চললেন তারপরে ষষ্ঠ আসমানি গিয়ে দেখলেন ইসলাম সেই যে ব্যক্তি সালাম বিনিময় হলো চলে যাচ্ছেন আর মুসা আর ইসলাম কাঁদছেন কাঁদছেন কান্না করছেন জিজ্ঞাসা করা হলো কেন কান্না করছে তিনি বললেন আমার পরে একজন যুবক নবী হবে যার আমার চেয়ে বেশি জান্নাতে যাবে এটা চিন্তা করে আমি কান্না করছি তিনি হচ্ছেন মুহাম্মদাহ সাল আলিম তারপরে গিয়ে চললেন সপ্তম আসমান সেখানে সপ্তম আসমান মানে সাত নম্বর মহাবিশ্ব সেখানে গিয়ে দেখলেন যে বাইতুন মাহমুর নামে একটা জায়গা আছে ঠিক কাবাঘরের একদম এক্স্যাক্টলি উপরে একদম শো ওজা উপরে বাইতুন মাহামুর নামে একটা জায়গা আছে এটা হচ্ছে ফেরেশতাদের ইবাদতের জায়গা তারা সেখানে তাওয়াফ করেন প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা সরি প্রতি মুহূর্তে সত্তর হাজার ফেরেশতা এখানে তাওয়াফ করে এবং যার একবার তাওয়াফের সুযোগ হয়েছে সে আর কখনো সুযোগ পাবে না শেষ আল্লাপাকে ফেরেস্ত সংখ্যা চিন্তা করেন তাহলে সেখানকার দেয়ালে হেলান দিয়ে আছেন ইব্রাহিম আলী ইসলাম তার চেহারা একদম মোহাম্মদ সাল ইসলামের মতো এবং অনেক ছোট ছোট বাচ্চা তার সামনে খেলা করছে ওই যে বাচ্চা কোরবানির কথা মনে আছে যেসব মহমিন মুসলিমদের ছোট ছোট বাচ্চা কাচ্চারা নাবালক অবস্থায় মারা যায় না তাদের আত্মাগুলো সেখানে চলে যায় তারা সেখানে খেলা করতে থাক যারা পিতা পায়নি যখন পিতার কথা মনে হয় খেলতে খেলতে তখন তার ইব্রাহিম আয়ুল ইসলামের কাছে দৌড় দেয় মায়ের কথা মনে হলে তার স্ত্রী কাছে দৌড় দেয় আমাদের যাদের সন্তান দু একজন মারা গেছে এটা আমাদের পরকালে অ্যাসেট পরকালের সম্পত্তি কে আমাদের মাঠে ওই ছেলে ওই মেয়ে আপনার হাত ধরবে আঙ্গুল ধরে ফেলবে ফেলে বলবে আল্লাহ আমার বাবাকে মাফ করে দাও নাহলে আমি জানাতে যাবো না তাই বেশি বেশি বাচ্চা কাচ্চা নিতে হয় সামর্থ্য অনুযায়ী আর সামর্থ্য আল্লাহ দিবেন যখন আপনি চারটা পাঁচটা এরকম করে বাচ্চা কাচ্চা নিবেন এগুলো আপনার সম্পত্তি এখন তো আমাদের জেনারেশনকে রেস্ট্রিক্টেড করার জন্য দুটো সন্তানের বেশি নয় একটি হলে ভালো হয় আল্লাহ মুসলিমদেরকে চতুর্দিক থেকে চাপে ফেলা চতুর্দিক থেকে গলা চিপে ধরাক জনশক্তিতে রূপান্তরিত কোনো সমস্যা আছে চাইনিজদের জনসংখ্যা কত কত চায়নার জনসংখ্যা কত এই ম্যাক্সিমাম জনগণকে তারা জনশক্তিতে রূপান্তরিত করেছে এই আপনার পশ্চিমারায় যত কিছু আছে চায়নার এগেনস্টে কথা বলুক দেখি কথা বলো সাহস সারা বিশ্বকে নিয়ন্ত্রণ করে ফেলছে ওরা এখন কই তারা তো আর এই তারা যখন দেখেছে যে আমাদের আর প্রয়োজন নাই তখন তারা একটা লস দিয়েছে ওদের কান্ট্রিতে এটা মুসলিমদের জন্য নয় সন্তান ওখানে গিয়ে মারা গেলে আপনার অ্যাসেট এরপরে আসেন যারা ইচ্ছা করে সন্তান হত্যা করছে গর্বের সন্তান যখন জানছে যে এটা মেয়ে তখন তাকে ফেলে দিচ্ছে আবার অবৈধ সন্তান যারা করে নষ্ট করছে এই যে হত্যাগুলো এই প্রাণগুলোকে আল্লাহ পাক কে আমাদের মাঠে জীবন্ত করবেন এবং তাদেরকে দেখিয়ে ওই ব্যক্তিদেরকে চার্জ করা হবে যে কি অপরাধে তাকে হত্যা করা হয়েছে সতর্ক হয়ে যান পাক এটাও বলেছেন দারিদ্রের ভয়ে সন্তানকে হত্যা করো না রিজিক আল্লাহ ইনশাআল্লাহ এই সমুদ্রের কোটি কোটি মাছকে আল্লাহ পাক খাওয়াতে পারলে আপনাকে আমাকেও খাওয়াতে পারবে ইনশাল যদি না আমরা আমাদের রিজিকটা সংকুচিত করে ফেলি মানুষ মানুষের রিজিক কেড়ে খাচ্ছে সুদের মধ্য দিয়ে মানুষ মানুষের রিজিক কেড়ে খাচ্ছে সুদের মধ্য দিয়ে অন্য কোনো বিষয় নাই সুদ রিবা আসেন সপ্তম আসমান এই অবস্থা এরপরে নবী সাল্লাহামকে আরো সামনে নিয়ে যাওয়া হলো এই জায়গার নাম সিদরাতুল মুন তাহা কি নাম সর্বশেষ জায়গা যেখানে জিব্রাহীন আলী ইসলামও এর উপরে আর যেতে পারেন না যদিও জিব্রাহি আল ইসলাম সর্দার তিনিও যেতে পারেন না তারপরে আরেকটা জগৎ আছে ওই জগৎ থেকে আদেশ এই মুনতাহা পর্যন্ত আসে এখান থেকে কালেক্ট করে নিচে নামানো হয় আবার এখান থেকে কোনো আদেশ বা কোনো আদেশ না এখান থেকে কোনো ফলাফল মুনতাহা পর্যন্ত নিয়ে যাওয়া হয় সেখান থেকে উপরে তুলে নেওয়া হয় ওটা একটা বর্ডার কথা বুঝতে পারছেন এটা একটা বর্ডার ম্যানস ল্যান্ড এই জায়গায় গিয়ে জিব্রাহীল আলহিস নিজের আকৃতিতে আসলেন ছয়শোটা পাখা কতগুলো পাখা ছয়শো পাখা নবিসাম একটু বিব্রত বোধ করছিলেন তিনি আবার আগের রূপে ফিরে আসলেন এই জায়গায় বাহন চেঞ্জ করা হলো এখানে নবী সাল্লাম বলেছেন আমি সিদ্ধাহ এমন কিছু রং দেখেছি এত অপরূপ সৌন্দর্য দেখেছি যেটা কোনো মানুষের পক্ষে ভাষায় প্রকাশ করা সম্ভব না এটা শেষ সীমানা এবং এটা একটা বড়াই গাছের মতো দেখতে সরি বড়ই গাছ বড়াই গাছ না আসলে বড়ই গাছের কুল গাছের মতো দেখতে এরপর বাহন বাহন আনা এটা চেঞ্জ করা এবার তিনি আরো উর্ধে উঠে যাচ্ছেন উঠছেন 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 একটা পর্যায়ে ওই জগতে যে ফেরেস্তারা আছেন যারা আল্লাপাগের আদেশ লিখছেন ওই আদেশগুলো লিখার যে কলমের খসখস শব্দ এটা নবীটি শুনতে পারলেন ফার নৌরের পর্দার কাছাকাছি তাকে নিয়ে যাওয়া হলো একদম আল্লাপাকের কাছাকাছি আরও সে আজিমের কাছাকাছি এখানে আল্লা রবুল তার সাথে কথা বললেন যা ওহি করার তা করলেন এবং স্পেশালি তিনটা গিফট বা হাদিয়া দিলেন কয়টা এক নম্বর পঞ্চাশ নামাজ দুই নম্বর সুরাবাকার শেষের তিন আয়াত সুরা আকার শেষের তিন আয়াত আর তিন নম্বর হচ্ছে একটা ঘোষণা হ্যাঁ নবী মোহাম্মদ তোমার উন্মতের কোনো ব্যক্তি যদি আমার সাথে শিরিক না করে মারা যায় আমি তাকে জান্নাতে দিয়ে নিব আজকে এই মেরাজুন নবী নিয়ে অনেক আলোচনা হবে কিন্তু আলোচনা হওয়ার পরে আমরা যদি নামাজের বাবন না হতে পারি সুরাব বাকারা শিক্ষা নিতে না পারি বা শেষের আয় মুখস্থ করতে না পারে শিরিক ছাড়তে না পারে আদতে আলোচনার কোনো ফায়দা নাই কথা বুঝতে পারছেন এখানকার তিনটা মৌলিক হাদিয়া তিনি নিয়ে আসছেন এবার নিচে নামছেন ওই যে ষষ্ঠ আসমনে অপেক্ষা করছেন কে মুসা ইসলাম কোথায় যাচ্ছেন এই কি হল আল্লাহর সাথে কথাবার্তা এই হয়েছে কি দিয়েছে আপনাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ বলেন কি পঞ্চাশ রক্ত নামাজ আমার ওর মধ্যে দুই রক্ত নামাজ ছিল পড়তে পারে নাই পারবেন আপনার উম্মত আপনি ফিরে যান নামাজ কবি আসেন লজ্জাবত করলেন তাও ফিরে গেলেন পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ করতে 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 পাঁচ এবারও মুসাআর ইসলাম বলছেন ফিরে যান পারবেন আপনার উম্মত মুসা ইসলাম কত দূরদর্শী ছিলেন দেখেন পারে উম্মত ম্যাক্সিমামই তো পারে না কথা ঠিক আছে না ম্যাক্সিমাম উন্মতই কিন্তু পারছে না পাঁচ নামাজ পড়তে মুসা ইসলামের দোলগোর্ষিত ঠিকই ছিল পারবেন আপনার উন্মাত তিনি লজ্জাবোধ করলেন আল্লাহ পাক বললেন তোমার উন্মতের জন্য পাঁচ ওয়াক্তই ফিক্স করলাম কিন্তু যদি পাঁচ ওয়াক্ত তারা ঠিকঠাক মোধ আদায় করে পঞ্চাশের নেকি দিয়ে দেবো দিবস এবং আরেকটা ঘোষণা দিলেন সেটা হচ্ছে যে তোমার উন্মতের কোনো ভালো কাজকে দশ দিয়ে গুণ করে দেওয়া হবে একটা নেকির কাজ করবেন দশ গুণ বৃদ্ধি করা হবে কিন্তু একটা গোনা করলে দশ দিয়ে গুণ করা হবে না একই থেকে যান এবং আপনার উন্মতের কোনো ব্যক্তি যদি কবিরা গুণে ছেড়ে দেয় কবিরা তো বোঝেন বড় বড় গোনা ছেড়ে দেয় তার সমস্ত সগিরা গুণা মাফ করে দেওয়া আর কি চাই এবার নবী সাল ফিরে আসছেন এবার শোনেন আমাদের শিক্ষা ফিরে আসছেন আসার আগে তাকে জান্নাত জাহান্নাম দেখানো হয়েছে নবী সাল্লাম যে বিষয়গুলো দেখেছেন এর মধ্যে যেগুলো হারিয়েছে এসেছে আমি খুব সংক্ষিপ্ত আকারে বলছি তুমি এখান থেকে আমাদের শিক্ষা নেবেন মনে রাখবেন এখন যেগুলো বলছি এগুলো এই উন্মতির জন্য খাস আমাদের উন্মত মোহাম্মদের জন্য খাস তিনি আসছেন বারজাখের জগতি হোক আর জাহান্নামের শাস্তি হোক একজন ফেরেস তাকে দেখলেন তার মুখে হাসি নাই কি নাই ইসলামের সাথে কথোপকথন হচ্ছে তিনি সালাম দিলেন সালামের উত্তর হলো কিন্তু মুখে হাসি নাই বাকি সবাই তার সাথে হাসি মুখে সাক্ষাৎ করেছেন এই বাদ দিয়ে তিনি জিজ্ঞাসা করছেন জিব্রিল আলী ইসলাম তার মুখে হাসি নাই কেন তাকে বলা হলো